নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি ভালো আছি। প্রিয় পিঙ্কি ব্লগের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি মুরগির মাংস রোস্ট রান্না করব আর সাথে পোলাও। এখানে আমি দুটো মুরগি নিয়েছি। মুরগিগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। রোস্ট রান্না করতে আমি যা যা উপকরণগুলি দিই তা হলো পেঁয়াজগুলো কুচি করে কেটে, তারপর পেঁয়াজগুলোকে আমি বেটে নিয়েছি। তারপর আমি গরম জল করে গুঁড়ো দুধ দিয়ে গুলিয়ে নিয়েছি, টক দই নিয়েছি। আজকে আমি রাঁধুনি রেডিমিক্স মশলা দিয়ে রান্না করব রোস্টটা। মাংসগুলোকে প্রথমে আমি ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য প্রথমে আমি লবণ দিব, তারপর লেবু দিব, তারপর ভালো করে মাখিয়ে নিব। মাখানোর পর আমি 10 মিনিট রেখে দিব। দুটো মুরগির জন্য আমি দুটো প্যাকেট নিয়ে নিব রোস্টের মশলা। এই মশলাগুলো একটা বাটিতে নিব। এখানে আমি মশলার সাথে 1 কাপ দই দিয়ে দিয়েছি। এটাকে আমি এখন সামান্য পরিমাণ জল দিয়ে মাখিয়ে নিব। মশলাগুলোকে এভাবে মাখিয়ে নিয়েছি। তারপর এখানে আমি লেবু রস দিয়ে দিব। তারপর এটাকে আমি সুন্দরভাবে মিশিয়ে নিব। তারপর আমি চুলেতে কড়াইটা বসিয়ে তেল দিয়ে দিব। তেলটা গরম হবে। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে। এখন আমি প্রথমে মাংসগুলোকে একটু ভেজে নেব। একে একে সবগুলো টুকরা দিয়ে দিয়েছি, এগুলোকে আমি ভেজে নিব। খুব বেশি কড়া করে ভাজবো না, এভাবে হালকা ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। তারপর আমি একে একে এভাবে সবগুলোকে ভেজে নিব। এবার ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে নামিয়ে নিব। মাংসগুলোকে নামানোর পরে এখানে ভাজার যে তেলটা রয়ে গেছে, এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। এই তেলে আমি রান্নাটা করব, বাড়তি কোনো তেল দিব না। পেঁয়াজগুলোকে আমি বাদামি রঙের আছে ভেজে নিব। তারপর এখানে দিয়ে দিলাম তেজপাতা। তারপর আমি গোটা এলাচ দারচিনি দিয়ে দিব। তারপর পেঁয়াজগুলোকে আমি ভালোভাবে ভেজে নিব। এই যে বাদামি রঙের হয়ে যাচ্ছে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমার রেডি করা মশলাগুলোকে আমি দিয়ে দিব কড়াইতে। মশলাগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নিব। এখন আমি এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিব। ভালোভাবে কষিয়ে নিব। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এতে অল্প পরিমাণে জল দিয়ে দিব। অল্প পরিমাণে জল দিয়ে দিলাম যাতে মশলাটা আরও ভালোভাবে কষানো হয়ে যায়। তারপর আমি এখানে এক এক করে মাংসগুলোকে দিয়ে দিব। মাংসগুলোকে মশলা দিয়ে দিয়েছি। এবার মাংস আর মশলাগুলো একসাথে কষিয়ে নিব।
কষিয়ে নেওয়ার সময় আমি একটু ঢেকে দেবো যাতে সেদ্ধ হয়ে যায়। অল্প আঁচে আমি ভালো করে কষিয়ে নেব যাতে জলগুলো শুকিয়ে যায়। কষানো হয়ে গেছে প্রায়। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে আমি আর একটু ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন আমি গুলে রাখা দুধগুলি দিয়ে দিব। দুধ দেওয়ার পরে আমি এটাকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে দিব। ভালোভাবে জাল এবং সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা তুলে বারবার নাড়িয়ে দেবো যাতে নিচে পুড়ে না যায়, লেগে না যায়। রান্নাটা হয়ে গেছে। এখন আমি নামানোর আগে কাঁচামরিচ দিয়ে আবার একটু ঢেকে দিব। রান্নাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এখন আমি পোলাও রান্না করবো। পোলাওটা রান্না করার জন্য প্রথমে আমি পরিমাণ মতো চাল নিয়ে নিয়েছি। তারপরে আমি এতে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ভালোভাবে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। জলটা ঝরিয়ে নেওয়ার পর এখানে আমি কাঁচামরিচ, আদা, তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে সবগুলো আমি একসাথে দিয়ে দিলাম। তারপর আমি একটা কড়াই বসিয়ে দিলাম, এখানে তেল দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন আমি চালগুলো দিয়ে দিব। এখন আমি চালটাকে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, অল্প হালকা ভেজে নেব। চাল ভাজা হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো গরম জলটা দিয়ে দিব। আগে আমি গরম জল করে রেখেছিলাম। জল দেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তারপর আমি পোলাও চালটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। চালটা ফুটে উঠেছে, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার রান্না হয়ে গেছে ঝরঝরে সাদা পোলাও। হয়ে গেল আমার পোলাও আর মুরগির রোস্ট। এখন এখানে আমার রান্না শেষ। Tata, bye bye.